বাংলাদেশকে চমকে দিল ভারত, করে ফেলল বড় ঘোষণা। বন্ধুরা, proud bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়া ছোট্ট একটি দেশ হল Bangladesh. এই দেশটিকেই ভারত তার অন্যতম পরম বন্ধু বলে মনে করে। বাংলাদেশের ইতিহাস জড়িয়ে আছে ভারতের সাথে। উনিশশো সাতচল্লিশ সালের আগে Bangladesh ভারতেরই অংশ ছিল। পরে তা পাকিস্তানের অংশ হিসাবে পূর্ব পাকিস্তান রূপে পরিচিত হয়। কিন্তু পূর্ব পাকিস্তানের মানুষদের উপর পশ্চিম পাকিস্তানের মানুষরা অত্যাচার করত, আর তাই পূর্ব পাকিস্তানের মানুষ বিদ্রোহ ঘোষণা করে। উনিশশো একাত্তর সালে ভারতেরই সহায়তায় এভাবেই স্বাধীন Bangladesh জন্ম নেয়। তারপর কেটে গেছে অনেক বছর। এই এতগুলো বছর ধরে ভারত সর্বদা অভিভাবক এবং বন্ধুর মতো বাংলাদেশের পাশে থেকেছে। বিপদে আপদে সবার আগে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ভারত। Bangladesh আজ যতটা উন্নতি করেছে, ভারতের মতো বন্ধু পাশে না থাকলে তা সম্ভব হতো না। Bangladesh ভারতবর্ষ থেকে অত্যন্ত অল্প মূল্যে খাদ্যশস্য ও পণ্যদ্রব্য আমদানি থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, বিজ্ঞান, প্রযুক্তি সমস্ত বিষয়ে ভারতের সহায়তা পায়। বাংলাদেশের সরকার ভারতের সাথে দীর্ঘকাল থেকেই বন্ধুত্ব বজায় রেখেছে। তবে বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ এই বন্ধুত্বকে দুর্বল করার কাজ করছে, যা খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার। এমত অবস্থায় বাংলাদেশকে চমকে দিল ভারত, করে ফেলল বড় ঘোষণা। বন্ধুরা, পুরো খবরটি সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান, Bangladesh ও ভুটানের মধ্যে কাকে আপনি ভারতের সবচেয়ে বড় বন্ধু বলে মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক থাকলেও ইদানিংকালে নানা সমস্যাও দেখা দিচ্ছে বাংলাদেশের কতিপয় মানুষদের জন্য। তারা এই সুসম্পর্ককে দুর্বল করার প্রচেষ্টা করছে। এবার ভারত একটি বড় ঘোষণায় চমকে দিল বাংলাদেশকে। কি ঘোষণা, তবে শুনুন। ছয় মাস আগে ভারত বহির্বিশ্বে পেঁয়াজ রপ্তানিতে যে নিষেধাজ্ঞা আরোপ করেছিল সেটি তুলে নিল।
এই খবরে সব থেকে খুশি হয়েছে বাংলাদেশের সাধারণ মানুষ। তাদেরকে অতি চড়া দামে পেঁয়াজ কিনতে হচ্ছিল এতদিন। ঈদের সময়ও প্রায় কেজি প্রতি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা দরে পেঁয়াজ কিনতে বাধ্য হয়েছিল তারা। ভারত তার আভ্যন্তরীণ বাজারকে ঠিক রাখতে এই নিষেধাজ্ঞা জারি করেছিল। এই নিষেধাজ্ঞা ওঠার ফলে বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। ভারতের শস্য ও সবজি বাংলাদেশে রপ্তানি না হলে বাংলাদেশের বাজারে সব কিছুর দাম বেড়ে যায়, ফলে সেখানকার সাধারণ গরিব মানুষ তা কিনে খেতে পারে না। ঈদ উল আজহা এর আগে সস্তায় পেঁয়াজ পাবে Bangladesh, তাই সেখানে সবাই খুশিতে নাচছে। বাংলাদেশই শুধু নয়, United Arabian Emirates, Sri Lanka, Mauritius, আফ্রিকার বিভিন্ন দেশ, ভুটান সহ আরও কিছু দেশে ভারত পেঁয়াজ রপ্তানি করে। সবাইকেই স্বস্তি দিল ভারত। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান Bangladesh এবং ভুটানের মধ্যে কাকে আপনি ভারতের বড় বন্ধু বলে মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।